যানজটে ভরা এই ব্যস্ত নগরী ঢাকা শহর। এই যানজট শহর থেকে একটুখানি প্রশান্তি পেতে আজকে ছুটে চলেছি নতুন একটি জায়গায়। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি সেই বরিশালের শাপলার বিলে, যেখানে নাকি প্রচুর পরিমাণে শাপলা ফুল ফুটে থাকে। চোখ যত দূরে যায় তত দূর পর্যন্ত নাকি শুধু শাপলার বিল। আমরা আজকে ছুটে চলেছি সেই শাপলার বিল দেখতে। যদিও অনেকের মুখে বিভিন্ন ইউটিউবার, ফেসবুক গণমাধ্যমে শুনেছি সেপ্টেম্বর এবং অক্টোবরে এই শাপলার বিল দেখার মজাই আলাদা। আর আমরা আজকে ছুটে চলেছি সেই শাপলার বিল দেখতে, যদিও নভেম্বরের মাঝামাঝি অংশে। জানি না ভাগ্যে কি মিলবে, তবে দেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব আসলেই এই উপযুক্ত সময়টা কোন সময় হতে পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, দুই প্রান্তে কিন্তু শুধু পানি আর পানি। কিছুটা আভাস পাচ্ছি যে এই সমস্ত জায়গাগুলোতেই সম্ভবত সেই শাপলা ফুলগুলো ফুটে থাকে। কিছুক্ষণ আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আমরা জিজ্ঞাসা করলাম, তারা আমাদেরকে অনেকে হতাশায় ফেলে দিয়েছিল যে এখন আর শাপলা নেই, কেননা সব শাপলাগুলোকে তুলে ফেলা হয়েছে, যেগুলো আর কয়েকদিন পরে ধান লাগানো হবে এই জমিগুলোতে। তবে অনেক বিল দেখতে পেলাম এবং কিছুটা আভাস পেয়েছি যে হ্যাঁ, এই জায়গাগুলোতে শাপলা ছিল। জানি না ভাগ্য আজকে আমাদের কোথায় আছে। আমি কিন্তু দূর থেকে একটি বিলের মধ্যে দেখতে পাচ্ছি কিছুটা শাপলার মতো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। চতুর্দিকে কিন্তু পানি আর পানি, মাঝখানে রাস্তা, অনেক সুন্দর অসাধারণ ছিল এই পরিবেশগুলো। তো আমরা যতটুকু রাস্তা পাড়ি দিয়ে এসেছি, মোটামুটি বেশ খানিকটা রাস্তা কিন্তু এসেছি, প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার রাস্তা মোটামুটি চলে এসেছি মেইন রাস্তা থেকে। তো আমরা মোটামুটি দেখতে পাচ্ছি সেই শাপলার বিলগুলো এবং আমরা সেখানে ড্রোন নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি সেখান থেকে যে ড্রোনের ভিউ আমরা কতটুকু নিতে পারি। একটি বাড়িতে ঢুকলাম, এরপরে সেখানে দাঁড়িয়ে ড্রোন ফ্লাই করলাম। এখানকার মানুষগুলো সবাই খুব আন্তরিক ছিল, খুব সুন্দর সময়টা কাটাতে পারছে, অনেক সুন্দর একটা সময় কেটেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে অনেক শাপলা ফুল দেখা যাচ্ছে, কিন্তু ভাগ্যক্রমে আমরা যে সময়টাতে গিয়েছিলাম সেটি ছিল বিকালের সময়, যার জন্য ফুটন্ত শাপলা আমরা দেখতে পাইনি। শাপলাগুলো সব বন্ধ হয়েছিল। এত সুন্দর লাগতেছিল যে আসলে বলে বুঝাইতে পারবো না, অসাধারণ। আসলে বাড়ির যারা যে জায়গাটাতে দাঁড়িয়ে আমরা ড্রোন ফ্লাই করেছিলাম, উঠানের সাথেই একেবারে লাগানো এই শাপলার বিলটি, এবং ঘর থেকে বের হলে চোখ খুলে তাকালেই এই শাপলার যে বিল সেটাই শুধু তারা দেখতে পায়। মানে এতটাই মানে সুন্দর একটা জায়গা ছিল যে আমার সেখান থেকে আসতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল যে থেকেই যাই। কিন্তু ভাগ্যক্রমে আহ, দেখা যাচ্ছে যে সময় সংকীর্ণতার জন্য পরবর্তী দিন পর্যন্ত অপেক্ষা করার মতো সুযোগ ছিল না। তবে মনের ভিতরে চেপে রেখেছি যে পরবর্তীতে ইনশাল্লাহ সুযোগ হলে অবশ্যই যাব এই শাপলার বিল ফুটন্ত অবস্থায় এই শাপলা দেখার জন্য। এতই সুন্দর, এতই সুন্দর ছিল জায়গাটি, আমার কাছে এতটাই ভালো লেগেছে এবং নিভিনও খুব খুশি হয়েছে। নিভিন তো এক পর্যায়ে সেখান থেকে আসতে চাচ্ছিল না, সে মোটামুটি আসার সময় কান্নাকাটি শুরু করে দিয়েছিল। সেখানে ছোট ছোট দুই তিনটা বাচ্চা ছিল, যেটা তাকে খুব ভালো লেগেছে, এত সুন্দর খোলামেলা পরিবেশ। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অপূর্ণ রয়ে গেল, পরবর্তীতে ফুটন্ত ফুল দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।